আপনি কি জানেন রোজা শুধু ধর্মীয় অনুশীলন নয়, বরং এটি বিজ্ঞানসম্মতভাবেও শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী। আজকের ভিডিওতে আমরা জানব রোজার বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং এটি কিভাবে আমাদের শরীর ও মস্তিষ্কের উপকার করে। রোজা ও শরীরের Detoxification. রোজার মাধ্যমে শরীরের কোষগুলো অটোফেজি নামক প্রক্রিয়ার মাধ্যমে নিজের পুরনো ও অপ্রয়োজনীয় অংশ পরিষ্কার করে ফেলে। রোজা রাখলে ক্ষতিকর টক্সিনগুলো ধীরে ধীরে বের হয়ে যায়। দীর্ঘ সময় না খাওয়ার ফলে লিভার ও কিডনির স্বাভাবিক কার্যক্ষমতা ফিরে পায়। বিজ্ঞানীরা বলেন, উপবাস শরীরের কোষগুলিকে পুনর্গঠনের সুযোগ দেয়, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ব্রেইনের জন্য উপকারিতা। রোজা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। বিজ্ঞানীরা দেখেছেন, রোজা রাখলে ব্রেইনে নতুন নিউরন তৈরি হয়, যা স্মৃতিশক্তি উন্নত করে এবং আলঝেইমার রোগের ঝুঁকি কমায়। রোজা ও ওজন কমানো। যখন আমরা দীর্ঘ সময় না খেয়ে থাকি, তখন শরীরের গ্লাইকোজেন ভেঙে শক্তিতে পরিণত হয়। এরপর শরীরে জমা থাকা ফ্যাটকে ব্যবহার করা শুরু করে, যা ওজন কমাতে সাহায্য করে। বিজ্ঞানীদের মতে ইন্টারমিটেন্টফাস্টিং ওজন কমানোর জন্য একটি কার্যকরী উপায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে, রোজা রাখলে শরীরের পুরনো ও দুর্বল কোষ ধ্বংস হয় এবং নতুন কোষ তৈরি হয়। এটি ক্যান্সার ও অন্যান্য রোগ প্রতিরোধে সহায়ক। রোজা উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এবং প্রদাহ কমিয়ে হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রোজা রাখার ফলে ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি পায়, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমায় এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে। মানসিক শান্তি ও স্ট্রেস কমানো। রোজা রাখার ফলে ব্রেন ড্রাইভ নিউরোট্রফিক ফ্যাক্টর বৃদ্ধি পায়, যা মস্তিষ্কের নতুন কোষ তৈরি করে এবং ডিপ্রেশন ও অ্যাংজাইটি কমায়। এছাড়াও রোজা রাখলে কর্টিসল নামক স্ট্রেস হরমোন কমে যায়, যা আমাদের মানসিক শান্তি দেয় এবং উদ্বেগ দূর করে। তাই রোজা শুধু আত্মশুদ্ধির মাধ্যম নয়, বরং স্বাস্থ্য ও মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। শরীরকে বিশ্রাম দেওয়া, সুস্থ থাকা এবং মনের প্রশান্তি লাভের জন্য রোজা অনন্য। তাই চলুন এই রমজানে রোজার সমস্ত উপকারিতা কাজে লাগাই ও রোজার গুরুত্ব বুঝে তা পালন করি।